রাজ্যের বিভিন্ন প্রান্তে তাণ্ডবের জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জগদ্দলে বললেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রাজ্যের বিভিন্ন প্রান্তে ওয়াকফ আইনের বিরোধিতার নামে তাণ্ডব চলছে, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের সুন্দিয়া গার্লস হাই স্কুলের কাছে হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী পালন অনুষ্ঠানে এসে এমনটাই বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তার বক্তব্য, বাংলায় বর্তমানে যা পরিস্থিতি তাতে সনাতনীদের একজোট হতে হবে, অন্যথায় সনাতনীরা বাঁচবে না। এছাড়াও তিনি বলেন, ওয়াকফ বিলের বিরোধিতার নামে রাজ্য জুড়ে তাণ্ডব চলছে, এই তাণ্ডব করাচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় আগুনে ঘি ঢালছেন, সেই আগুনে একদিন উনি পুড়বেন। এর পাশাপাশি তিনি দাবি করেন,
এই রাম রাম ভক্ত হনুমানরা হনুমান জয়ন্তী পালন করছে, আর আমরা সব জায়গা মিছিলও বেরোচ্ছে।
সনাতনীদের কি বার্তা দেবে? প্রিয়াঙ্কা ধর।
আজকে এখানে পুজো ছিল, আমরা এই যখন মন্দির তৈরি হয় তখন থেকে আমরা এই মন্দিরে আসি। তো সনাতনরা আজকে সারা বাংলা যে পরিস্থিতি চলছে, সনাতনীদেরকে এক জায়গা হতে হবে, নাহলে সনাতনীরা বাঁচবে না। এটা
মুর্শিদাবাদ, আমতা চারদিকে তাণ্ডব চলছে,
এই তাণ্ডবটা মমতা ব্যানার্জি নিজে করাচ্ছে, এই তাণ্ডব করাচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি ওই আগুনে ঘি দিচ্ছেন, এই ঘিতেই এই আগুনে পড়বেন।
কারণ ওই সেন্টার কেন্দ্রীয় সরকার কি আপনারা যোগাযোগ রাখছেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের যোগাযোগ রাখা দরকার নেই। যা অত্যাচার হিন্দুদের উপরে হচ্ছে, যদি কেন্দ্র সরকার হিন্দুদেরকে না বাঁচায় তাহলে বাংলায় দ্বিতীয় পাকিস্তান হবে, তৃতীয় পাকিস্তান হবে, আর এক্সটেন্ডেড বাংলাদেশ হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.